যে নেতাকর্মীগুলি আহত, গুম, খুন, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, প্রত্যেকটার বিচারই আমাদের করতে হবে বাংলাদেশের প্রচলিত আইনের মাধ্যমে। কিন্তু এখন দেখা গেছে এরকম একটা বাংলাদেশ আমাদের সামনে দাঁড়ায় গেছে। আমরা কি এই ধরনের লুটপাটের বাংলাদেশ চেয়েছিলাম? আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশ যুব জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে বলছি, আমরা এই ধরনের দল চাই নাই যে এরকম। আর একটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড এবং সহিংসতার সাথে জড়িত হয়, আসলে তারা কোনো দলের হয় না। এদের কোনো দল থাকতে পারে না, এদের কোনো দলের সাথে সম্পর্ক আছে আমি মনে করি না। তো এই হিসাবে আমি চাই আমার এলাকাতে যারা কাজ করতেছে আপনাদের, বা আমরা যারা কাজ করতেছি, আমাদের সর্বোপরি শেষে একটা এমন একটা ঐক্যমত চাই যেখানে অন্যায় দেখলে মুখে বলার মতো একটা ইয়ে থাকবে যে আপনি বলতেছেন যে মারভিন অন্যায় করতেছে। কিন্তু দেখা গেছে আমাদের মধ্যে সবচেয়ে বড় বিষয় কি, আমরা অন্যায়টা খুব কাছ থেকে চুপ করে থাকে দেখি, অভ্যস্ত হয়ে গেছি তো আমরা, যার কারণে আমাদের এই অবস্থাটা হয়। তো এটা যেন না হয়, সামনে হিন্দুদের কিছু প্রোগ্রাম আসতেছে যেগুলি নিয়ে মানুষ উস্কানিমূলক কথাবার্তা বলে, বা এই ধরনের প্রোগ্রামে আমাদের কিভাবে সার্বিকভাবে ওনাদেরকে নিরাপত্তা, কারণ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে প্রত্যেকেরই এই দেশে বাঁচার সমপরিমাণ অধিকার আছে এবং তাদের প্রত্যেকের সমপরিমাণ অধিকার আমাদের নিশ্চিত করতে হবে।
হ্যাঁ, আমি একটা মিটিং এ আছি হিলসে বাজারে একটা মিটিং হইতেছে, পরে কথা বলবো।
আমি বাংলাদেশ জামায়াত ইসলামের যারা রয়েছেন সিনিয়র পার্সন, তাদের কাছেও আশা করি আমাদের হিলচিয়া বাজারটা এমন একটা জায়গার মধ্যে অবস্থিত, আপনাদের কিছুটা সুদৃষ্টি, আমাদের কিছুটা সুদৃষ্টি এইভাবে দিয়ে আমাদের এই বাজারটার মধ্যেও কিছু বিশৃঙ্খলা বর্তমানেও চলমান, এক কথায় বলতে গেলে কিছু নীরব চাঁদাবাজি চলতেছে। এইগুলি আপনারা সিনিয়র যারা রয়েছেন তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবেন, আমিও আমার দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলছি। এইগুলি যেন অচিরেই বন্ধ হয় সেই বিষয়টা বিষয়টা নিয়ে কাজ করবেন। আমি আপনাদের কাছে এই আশা ব্যক্ত করে আমি আমার।